মা।
হুম, good morning.
এটা এটা ইটা
হুম হুম ঠান্ডাও লাগতেছে, সোয়েটারও পরি নেই, সোয়েটারটা পরি, ঠান্ডা লাগতেছে।
দাও।
হুম
ই ই ই
কি উঠছি অনেকক্ষণে, অনেকক্ষণে বলতে আটটার দিকে ঘুম ভাঙছে। আসি শুয়ে কি করবো, উঠে তো তাড়াতাড়ি, তাই না বলো? তো সেজন্য শুয়ে আছি। কালকে বাসি ভাত সবজি আছে কিছুটা।
মামা ইউটা
হ্যাঁ হুম এই যে এখানে বাসি ভাত সবজি যা আছে এখন এগুলা খাই দেয়, স্কুল যদি যায় তো এগুলা খাই দেয়। রাখ, কোলগেট শেষ হয়ে গেছে জানো, কোলগেট আনা হচ্ছে না।
মামা মামা ইয়োটা দাও।
হুম নাও দাও তুমি,
হুম দাও
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও, সরো সরো দিচ্ছি আমি, সরো।
দিদি মা দাদা মা দাদি না
না না না, দেখছো একদম শেষ। কিন্তু তবুও এখান থেকে আজকে দিনটা চলে যাবে, কারণ
C W E
ভিতরে আছে অনেকটা। আমাদের মধ্যবিত্ত যারা তারা তো মনে করো জানোই সবটা যদি না থাকে মধ্যে থেকে দুই ভাগ করে ভিতর থেকে বাইর করে নেওয়া হয় কোলগেট।
E E মা
আর যাদের ব্যাপার মনে করো এভেলেবেল আছে তাদের ব্যাপারটা আলাদা। আমাদের মতন ফ্যামিলির লোকেরা ওইটাই করে, যদি কোলগেট না থাকে কোলগেটকে ভাগ করে ভিতর থেকে বাইর করে নেয়, তাও এক ফোঁটা কোলগেট ছাড়া যাবে না।
চলো ব্রাশ করি, ব্রাশ করে চা বানাই, খাই, পরে আসতেছি। ব্রাশ করে তারপর আসতেছি। এখানে ভাজতেছি দুটা চিনি দিয়ে গোলা রুটি, কারণ সকালবেলা আজকে সেরকম কিছু খাওয়ার মতন নাই, তো ভাবলাম যে অল্প একটুই আটা ছিল, নাহলে রুটি ভাজতাম। তো এইগুলো অল্প একটু আটা ছিল, তো অতটুকুই ভাবলাম যে না দুটো গোলা রুটি বানাইনি। ছোটো মেয়ে তাহলে খাইতে পারবে, মিষ্টি মিষ্টি করবে, খাবে তাহলে, তাই না বলো? আর হরলিক্স শেষ হয়ে গেছে আমাদের, হরলিক্স আনা হয় নাই, দেখা যাক আজকে আনা হয় কি না হয়। ওর বাবাকে বলবো টাকা পয়সা যদি থাকে তো আনবে, যদি না থাকে তো কি করে এখন জানি না। মেয়ের খাবার কালকে শেষ হয়েছে আর কি। তো এখন গোলা রুটি বানাচ্ছি, এর মধ্যে চিনি টিনি সবই দিছি, তো মিষ্টি মিষ্টি করবে, খাইয়ে নেবে। সকাল টাইমটা এটা দিয়ে হয়ে যাবে। দুপুরবেলার জন্য ডিম আছে ছোটো মেয়ের জন্য, তো ডিম দিয়ে ওর হয়ে যাবে। আর আমরা কি রান্না করি না করি তোমাদের সাথে তো শেয়ার করবোই, যতটা পারি শেয়ার করার চেষ্টা করব। আর চা, লাল চা বানাই নাকি অল্প একটু দুধ আছে, তো আমার জন্য এক কাপ খালি চা হবে। দুধও আনতে লাগবে, দুধের প্যাকেট আনা থাকে অনেকগুলো করে, তো শেষ হয়ে গেছে আজকে। চার পাঁচ প্যাকেট করে একবার আনে তুই, তো যাতে যায় অনেক কয়েকদিন চলে যায় চা খাওয়ার জন্য তো খালি, তো অনেক কয়েকদিন চলে যায়। আমার জন্য এক কাপ চা বানাই নেবো, আর বিস্কুট আছে, বিস্কুট দিয়ে খাই নেবো। আর কালকে বললাম না ভাত সবজি আছে অনেকগুলা, তো ওগুলা এখন গরম করে রাখলাম, কেউ খাইলে খাবে। আছে কয়টা ভাত, আর সবজি তো অনেকখানি আছে। ছোট ছোটো মেয়ে তো এগুলা দিয়ে হয়ে যাবে, বড়জন যদি সবজি দিয়ে রুটি দিয়ে খায় খাবে। আর আমি চা বিস্কিট খাই নেবো এখন আপাতত, তারপরে ওর বাবা আসুক, দেখি কি আনে না আনে, তারপরে রান্না বান্না করব। এখন আর রান্না বান্না ঝামেলা করব না, এখন এগুলা করে ওদেরকে খাওয়াই টাওয়াই এখন ইসে করবো, ঘরের কাজ বাজ শুরু করে দেবো, কারণ এখন বাজে নয়টা পার হয়ে গেছে। তো ফটাফট কাজগুলো সারিয়ে নিই, তারপরে দেখা যাক। মা গো নিয়ে যা রুটি, আর একটা ওইটা খাওয়া হয় নাই তো খাওয়াতে ওইটা খাইয়ে দেয়, তারপর একটু নিয়ে যা।
তেল দেওয়া গোলা রুটি ভালোই লাগে, তাই না বলো? যারা খাও তারা তো জানো, আর যারা খাও না, যারা পছন্দ করো না তাদের ব্যাপারটা আলাদা। যেমন আমার বর পছন্দ করে না, ও মানে মুড হিসাবে হঠাৎ যদি কোনোদিন দেই তখন বলবে যে হ্যাঁ ভালো লাগতেছে, কিন্তু আবার যদি কোনোদিন দেই মানে ওর মুডে যদি ভালো লাগে তো ভালো লাগলো, ভালো না লাগলে তখন বলবে যে কেন বানাও এগুলা। সেজন্য আমি এগুলো বানাই না। গোলা রুটি বানাইলেও বাচ্চাদের জন্য বানাই, ওর জন্য বানাই না। কারণ ও কোনো সময় বলে যে হ্যাঁ ভালো হয়েছে, কোনো সময় বলে যে খাবো না, মুখে দিয়েও দেখে না যে টেস্ট কেমন হয়েছে। তো সেজন্য আমি ওর জন্য আর বানাই না গোলা রুটি। আমি বানাইলে আমার জন্য আর মেয়েদের জন্য বানাই, কারণ যে পছন্দ করে না ওই হঠাৎ মানে বছরে একদিন যদি দিই তাহলে খাবে, তাও বছরে একদিন কি দুই তিন বছর পরেও মানে একটা খাইছে। ও সেরকম এগুলো পছন্দ করে না, সেজন্য অত বানাই না ওর জন্য। ওর জন্য বানাইলে রুটি বানাই বা পুরি বানাই, গোলা রুটি বানাই আমার জন্য, মেয়ের জন্য, আমাদের জন্য, কারণ আমাদের ভালো লাগে গোলা রুটি। আমার ভালো লাগে অন্তত, আমারও ভালো লাগে, মেয়েদেরও ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমার তো ভালো লাগে। তোমাদের কার, তোমরা যদি গোলা রুটি খায় থাকো কমেন্টে জানাবা, ঠিক আছে? কারণ আমার যে জিনিস ভালো লাগে সেই জিনিস বলতে কি বলো, লজ্জা কিসের বলতে। হ্যাঁ খাই আমি ছোটো থেকে, ছোটোতেও মা বানাই দিত, খাইতাম, এখনও খাই। আর আমার মেয়েরাও পছন্দ করে খুব। ওর বাবা জানি না কেন পছন্দ করে না, কারণ হচ্ছে ওরা হচ্ছে ছোটোর থেকে খায় নাই, বা ও ওরা হচ্ছে কি বলতো মানে গ্রামে ছিল তো, গ্রামের এগুলা তো চলে না। সকালবেলা উঠে ভাতটাই পছন্দ করে বেশি, ভাত চিড়া মুড়ি এগুলা বেশি পছন্দ করে। রুটিটা খুব কমই পছন্দ করে, তো তাও রুটি ঠিক আছে, গোলা রুটি তো যা একদমই পছন্দ করে না। অ্যাকচুয়ালি গ্রামে এই জিনিসটার চল খুব কম, বানায় না তো কেউ বেশি একটা, কারণ খায় না সেরকম কেউ।
পছন্দ করে না, পছন্দ করে না অ্যাকচুয়ালি কথা হচ্ছে এটা। হ্যাঁ এটা নিয়ে যাও,
দুইটাই।
দুটো নিয়ে যা, এটা বাটিটা দিয়ে যা, দুইজন মিলে খাই না। বুনু খাচ্ছে বাবা? গোলা রুটি আমার যেমন পছন্দ, আমার মেয়েদেরও তেমন পছন্দ। চা বিস্কিট, গোলা দেখা যাচ্ছে না গো। এখানে অল্প মুড়ি আর সবজি নিছি। মুড়িগুলো গরম করতে যায় পুরো ফেলালাম জানো, দেখা যাচ্ছে। এই তো ছোটো জনের জন্য ডিম সিদ্ধ ভাত নিয়ে নিছি, এখন এগুলা ওকে খাওয়াবো। খাওয়াই টাওয়ায় কালকের বাসি সবজি আছে, তোমাদেরকে বলছিলাম সকালবেলা বাসি সবজি আর বাসি ভাত অল্প আছে, ভাবতেছি ওগুলো আমি আর বড় মেয়ে খাইনি। তারপরে কিছু রান্না করব বলতে আলু আছে তো খালি, তো আলু দিয়ে কালকের এক মুঠের মতন সোয়াবিন আছে, তারপরও এক মুঠ সোয়াবিন আছে, তো ওইটা দিয়ে ভাবতেছি আলু সোয়াবিন দিয়ে একটা ঝোল করে থুই, যাতে খাওয়া যায়, তাই না বলো? তো আগে ভাবতেছি বাসি ভাতগুলো খাইনি, কালকে সবজি আছে আর সোয়াবিনের সবজি আছে কালকে, আলু সোয়াবিনের, তো ওইটা দিয়ে বাসি ভাতগুলো খাইয়ে দেয় তারপর সবজি রান্না করি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, একটা বাজে যাচ্ছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। সকালে দেখছিলাম যে গোলা রুটি বানাইছিলাম, গোলা রুটি মেয়েদেরকে দিছিলাম, মেয়েরা খাইছিল, আর আমি চা বিস্কুট খাইছিলাম আর একটুখানি মুড়ি আর সবজি খাইছিলাম। তো আগে বাসি ভাতগুলা খাইনি, তারপরে বাকি কাজ বাজ, বাকি কাজ বাজ বলতে খালি রান্নাটাই আছে, সব কাজ হয়ে গেছে। ওই বাবা এদিকে আসো, এই এদিকে আসো, খালি রান্নাটাই আছে। তো চলো আগে ছোটো মেয়েকে খাওয়াইনি, তারপরে তোমাদের সাথে শেয়ার করতেছি কি রান্না করতেছি, ঠিক আছে? ছোটোজনকে খাওয়াচ্ছি, তার মধ্যে বড়জনের ওখানে খিদা পেয়ে গেছে, তো ছোটোজনকে অল্প খাওয়ানো হয়েছে, ওকেও খাওয়াচ্ছি। আর এদিকে কালকে বাসি ভাত সবজি নিয়ে নিলাম, যে বড়জনকে খাওয়াবো, আর আমিও এর মধ্যে দুই গ্লাস খাবো, ও তো সবগুলো খাইতে পারবে না তাই না। তো চলো খাওয়াই। ভাতগুলা পুরো ঠান্ডা হয়ে গেছে, যেহেতু সকালে গরম করছিলাম তো সের জন্য কয়টা গরম ভাত নিয়ে নিলাম। আর ভাত অল্প ছিল, সবজি অনেকগুলো ছিল বাসি, তো এখন দুইজন মিলে এগুলা খাইয়ে নিই, তারপরে রান্না করবো। এই বাবা এদিকে আসো, ওগুলো নাড়ে না, আসো ভাতগুলো খাও, আসো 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 তাড়াতাড়ি আসো। আর এই যে ছোটোজন এত ঝামেলা করে না খাইতে, আমার খুবই ঝামেলা করে। আসো আসো অল্প অল্প করে খাই যাও, আসো আসো আসো, পিঠে দিব কিন্তু তাড়াতাড়ি। ক্যামেরা অন করে থাকলে প্রচণ্ড ঝামেলা করবে, অফ করি। তো রান্না বান্না স্টার্ট করলাম। রান্না বান্না বলতে তোমাদেরকে তো বললামই যে কিছুই নেই ঘরে, আর ঘরে যখন কিছু না থাকে না একটুও মন চায় না কিছু রান্না করি। তো পেঁয়াজ লঙ্কা টমেটো একবারে দিয়ে দিলাম ফোড়নে। এখানটা আলু কেটে রাখছি, আলুগুলো ছুলিও নাই জানো, ভালো লাগতেছে না রাঁধতে। আর এই যে এতটুকু সোয়াবিন আছে, এই সোয়াবিনটা দিয়ে দেবো, একটু ঝোল ঝোল করে করে রাখবো। যাই হোক খাওয়া তো যাবে তাই না বলো। তো চলো আর কিছু শেয়ার করবো না এখন আর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা like comment share and follow করে দিও। আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছো সাবস্ক্রাইব করে দিও, যারা যারা ফেসবুক থেকে দেখতেছো একটু ফলো করে দিও। আর আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসার খুবই প্রয়োজন আমার। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগে পরের ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত বাই বাই।